আসসালামু আলাইকুম। যারা শুকনো ডিটারজেন্ট খুঁজছেন এবং ঝরঝরে যারা ডিটারজেন্ট খুঁজছেন তাদের জন্য আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। তো দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে এই গ্রেডের শুকনো ঝরঝরে ডিটারজেন্ট পাউডার, সম্পূর্ণ দানাকৃত। আপনারা দেখতে পাচ্ছেন লাল নীল যে দানাগুলো রয়েছে এবং এনজাইমকৃত মিশানো এই ডিটারজেন্টগুলো খুবই ভালো মানের কার্যকরী রয়েছে। সরাসরি ফ্যাক্টরি থেকে এই ধরনের ডিটারজেন্টগুলো আপনারা সংগ্রহ করতে পারবেন। এটি 100% ডিটারজেন্ট পাউডার এবং হচ্ছে এই কার্যকারিতা খুবই গুরুত্বপূর্ণ। আর এই ডিটারজেন্টটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে বি গ্রেডের ডিটারজেন্ট। এই ডিটারজেন্টটা আপনি মিডিয়াম গ্রেডের ডিটারজেন্ট, এটা প্রাইস পড়বে আপনার 3000 টাকা। আর এই গ্রেডের যে ডিটারজেন্টটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে 4000 টাকা। এটা আপনারা 4000 টাকা দিয়ে আপনারা নিতে পারবেন। সারা বাংলাদেশে 30% পেমেন্টের মাধ্যমে এই ডিটারজেন্টগুলো দিয়ে থাকা হয়। এছাড়াও আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন প্যাকেজিং সহকারে ডিটারজেন্ট পাউডার। এছাড়াও লুজ প্যাকেজিং আপনারা নিতে পারবেন মেশিন সহকারে। তো দর্শক, ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, নিতে যোগাযোগ করুন।